প্রথমেতে ইকবাল ভাই আমাকে যেই ধরনের ছবি করতেছিলাম তার থেকে বের করে নিয়ে আসলো, মানে কিলহিমে। স্বপন ভাই নিয়ে আসলেন দেশপ্রেমিক বানিয়ে, আগামীতে চাষি বানিয়ে নিয়ে আসবেন কেউ। আমরা আর্টিস্ট ওইভাবে আমরা নিজেদেরকে তৈরি করতে পারবি না। আমি লুঙ্গি পরে এর আগে তো করিনি, সবাই আপনারা জানেন। তবে ইকবাল ভাই বলতেছে এই লুঙ্গি পরা দেখে যে আমি পরবর্তীতে আপনার লুঙ্গি পরানো ছবি করব, আপনাকে নাকি খুব ভালো লাগছে, I don't know. প্রথমে ধন্যবাদ জানাই আমাদের শ্রদ্ধেয় স্বপন ভাইকে, যার প্রযোজনায় ছবিটি হচ্ছে, আপনারা সবাই জানেন অপারেশন জ্যাকপট। আর তারপরে আমি ধন্যবাদ জানাই, আসলে প্রথম ধন্যবাদ ইকবাল ভাই, কারণ ইকবাল ভাইয়ের মাধ্যমেই হচ্ছে আমি আমার ব্যানারের বাইরে ছবি করা, সেকেন্ড ছবি করছি এখন স্বপন ভাইয়ের, আর আগামীতে দেখি কোনটা করি আমরা। তা স্বপন ভাইয়ের ছবি সম্বন্ধে এটাই বলি, স্বপন ভাই 7 থেকে 8 মাস আগে যখন উনি এটার কাজ শুরু করবে, মানে প্রথম বোধহয় আমার মনে হয় মিনিস্ট্রিতে যখন উনি কথা বলে তারপরেই উনি আমার সাথে একদিন বসেছিলেন, অনন্ত ভাই আমি এরকম এরকম একটা ছবি করব, অপারেশন জ্যাকপট, মুক্তিযুদ্ধের ছবি তো অনেক হয়েছে, এটা তো মুক্তিযুদ্ধই, কিন্তু এটাতে ডিফারেন্ট হচ্ছে এই অপারেশন জ্যাকপট কোনো ছবি আগে হয়নি, তা আমি এরকম একটা প্রজেক্ট হাতে নিতে চাচ্ছি, আপনি অভিনয় করবেন কিনা বলেন। তা আমি বললাম যে ব্রাদার, এটা হচ্ছে দেশের মুভি, আর আপনি দেশের জন্য কাজ করবেন, আপনার সাথে থাকাটা এটা আমাদের ভাগ্যর ব্যাপার যে একসাথে আমরা কাজটা করব। এই কারণে আজকে এই পর্যন্ত আসা। স্বপন ভাইয়ের যে জার্নিটা ছিল এটা আমি বলবো খুব চ্যালেঞ্জিং ছিল। আমরা তো অ্যাক্টার অ্যাক্টিং করব, আমাদেরকে মেকআপ গেট আপ লুঙ্গি গামছা যেটাই পরায় দেয় না কেন, আমরা আসবো অ্যাক্টিং করবো, অ্যাক্টিং করে চলে যাব। কিন্তু এইটার ব্যাপারে আমি বলবো যে মানে এই আজকে মানে এই পর্যন্ত আসা, এই মুভির শুটিং করা, 29 তারিখে থেকে শুটিং চলছে, এটার সম্পূর্ণ ক্রেডিট উপরে আল্লাহ তাআলা কাছে শুকরিয়া, সেকেন্ড হচ্ছে স্বপন ভাই, এবং তারপরে হচ্ছে আমাদের শ্রদ্ধেয় এবং লিডার মানে লিজেন্ড বলতে পারেন যে আমাদের ঝন্টু আঙ্কেল আছেন এবং রাজীব সাহেব আছেন, ওনারা মিলে যে কষ্ট করছেন তার প্রতিফলন এটা। আর ইকবাল ভাইকে ধন্যবাদ জানাই, উনি আমাকে আসলে মানে দিন দা ডের পর দিন দা ডের মানে ছবি যখন আমাদের সিনেমা হলে চলে তখন থেকেই ইকবাল ভাই আমার সাথে ছিল। ওনার একটা ইচ্ছা ছিল যে আপনি বাইরের প্রযোজনায় ছবি করেন, কারণ আপনি একটা জায়গায় আপনার ব্যানারেই ছবি করেন, তো করে দেখেন আপনার ভালো লাগবে। যেই ভালো লাগাটা ইকবাল ভাই দিয়ে শুরু হলো, স্বপন ভাই পর্যন্ত চলে আসলো। আর এমন একটা ছবিতেই আসলো যেটা আসলে সত্যিকারে এটা আমি ভাগ্যবান, কারণ এটা একটা হিস্ট্রি, এটা not only movie, এটা আমাদের ছবি, বাংলাদেশের ছবি, বাংলাদেশের হিস্ট্রি। এটাতে আমি থাকাতে শুধু আমি নিজেকে গর্ববোধ করি না, আমি আসলে আল্লাহর কাছে শুক্রিয়াও করি যেটাতে আমরা থাকতে পেরেছি। আমি
ভাই
দুলা ভাই, একটু জানতে চাই যে লুঙ্গি পরে কি আর কোনো ছবি করা হয়েছিল কিনা আগে?
না, আমি লুঙ্গি পরে এর আগে তো করিনি, সবাই আপনারা জানেন। তবে ইকবাল ভাই বলতেছে এই লুঙ্গি পরা দেখে যে আমি পরবর্তীতে আপনার লুঙ্গি পরানো ছবি করবো, আপনাকে নাকি খুব ভাল লাগছে। I don't know.
ভাই, এর আগে কি এমনিতেও কোনো সময় ফ্রি মানে বাসায় বা অন্য কোনো সময় কি পড়া হতো, নাকি এবারে একদম প্রথমবার?
অনন্ত ভাই, আপনি যে ধরনের
না, আসলে আমরা বাঙালি মানুষ, লুঙ্গি তো আমরা বাসায় পরে তো চেঞ্জ করতেই হয়, এটার তো অভ্যাস আছেই আমাদের।
তাহলে তো অবশ্যই মেনটেন করার একটা অভ্যাস আছেই।
অনন্ত ভাই, আপনি যে ধরনের
না, মেনটেন করার গিট্টু মেরে দিয়েছি, সমস্যা নেই, ওটা খুলবে না।
অনন্ত ভাই হাতে নিয়েছিলেন কাজ।
না, এইটা আমি বলবো যে আসলে যে কোনো মুভি করেছি গ্রুমিং করি নাই, বাট আমি হজ থেকে আসি, ওমরা হজ থেকে আসি হচ্ছে 1 তারিখ রাতে, 2 তারিখ থেকে মানে আজকে তো 5 তারিখ, এই 2 3 4 এই 3 দিন আমি কন্টিনিউয়াস গ্রুমিং করেছি যে আমার শুটিংটা কি হবে, লুকটা কি হবে, আমার ডায়লগ ডেলিভারিটা কি হবে, স্ক্রিপ্টটা কি হবে, এটা নিয়ে কন্টিনিউয়াস আমি কাজ করছি। আসলে এটা নিয়ে আমাকে অনেক কষ্ট করতে হবে, কারণ এটা নিয়ে সবারই একটা এক্সপেকটেশন আছে যে এটা দেশের ছবি ভালো হতে হবে, ইতিহাসের বাইরে ডায়লগ বলা যাবে না, ইতিহাসের বাইরে আমার চাল চলন থাকা যাবে না, গেট আপ মেকআপ ওর বাইরে করা যাবে না। তো এটা একটা চ্যালেঞ্জিং ক্যারেক্টার আমি বলবো। আসলে এটা নতুন করে অভিনয় করার কোনো ব্যাপার না। আপনারা যতদিন থেকে আমাকে চিনেন, 2008 থেকে আমার ছবির শুটিং, 2010-এ ছবি রিলিজ হয়, আমার ভিতরে এটা আপনার বাস্তব ক্যারেক্টারই আমার এটা আছে, দেশপ্রেম, সেটা আপনারা সবাই জানেন। আমি জীবনে যতটুকু ইনকাম করেছি মানুষের জন্য করেছি, দেশের মানুষের জন্য করেছি, মানে শিক্ষা প্রতিষ্ঠানের জন্য করেছি, তারপরে ধরেন মসজিদ, মাদ্রাসা, গরিব মানুষ, এগুলোর জন্য করেছি। দেশপ্রেম আমার মানে রক্তেতেই মিশে আছে দেশপ্রেম। তে সব কিছু, তারপরে আমার বাবাও মুক্তিযোদ্ধা ছিলেন, তা সেই দেশপ্রেম আমার ব্লাডেই আছে দেশপ্রেম। তো সব কিছু মিলিয়ে এটা বলবো যে এইটার জন্য আমার আলাদা করে দেশপ্রেম আমার মনে জাগবে এটা দরকার নেই। তবে আমার ক্যারেক্টারে যে দেশপ্রেমটা থাকে, যেটা আমি স্ক্রিনে ফুটিয়ে তুলতে পারি, সেটার ব্যাপারে আমি আসলে খুব চ্যালেঞ্জিং মনে করছি এই ক্যারেক্টারকে। এবং আমাকে যেই সহযোগিতা করছেন যে রাজীব ভাই, তারপরে ঝন্টু আঙ্কেল, তারপরে স্বপন ভাই তো সেই অনেক আগেই স্ক্রিপ্ট দিয়ে দিয়েছেন যে অনন্ত ভাই যেহেতু ক্যারেক্টারটা খুব ইম্পর্টেন্ট, ওহেদ চৌধুরীর ক্যারেক্টারটা উনি লিড দিয়েছিলেন এই অপারেশনে, ফ্রান্স থেকে লিড দিয়েছিলেন আনটিল ইয়ে পর্যন্ত, মানে আমরা বিদেশ থেকে পালিয়ে আসা আনটিল দিল্লি পর্যন্ত যে লিড দিয়েছিলেন উনি। তো এই ক্যারেক্টারটা খুবই চ্যালেঞ্জিং ক্যারেক্টার, এই জন্য আপনাকে অনেক প্রিপারেশন নিতে হবে। তা আমি আসলে চেষ্টা করছি, এখন বাকিটা শুটিং হচ্ছে আজকে, আর আপনারা স্ক্রিনে দেখতে পারবেন যে আমি কতটুকু সফল।
তাহলে বলতেই পারি যে আসলে রোমান্টিক অ্যাকশন হিরো থেকে প্যাট্রিয়টিক একজন দেশপ্রেমিক হিরো হিসেবেও দেখতে পাচ্ছি আমরা।
এটা আসলে তো আমরা আর্টিস্ট, তবে এইটুকু বলতে পারি, প্রথমেতে ইকবাল ভাই আমাকে যেই ধরনের ছবি করতেছিলাম তার থেকে বের করে নিয়ে আসলো, মানে কিলহিমে, মানে কিলহিম তো এই টাইপের হবে না, একদম কিলহিমে নিয়ে আসলেন, মানে একজন কিলার বানিয়ে। স্বপন ভাই নিয়ে আসলেন দেশপ্রেমিক বানিয়ে, আগামীতে চাষি বানিয়ে নিয়ে আসবেন কেউ। আমরা আর্টিস্ট ওইভাবে আমরা নিজেদেরকে তৈরি করতে পারবো।